ডেঞ্জার গ্রুপের আলোর উৎসবে শুভ উদ্বোধনে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। বহিজবেড়িয়া ডেঞ্জার গ্রুপের আয়োজনে শুরু হলো আলোর উৎসব। নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া ডেঞ্জার গ্রুপ তারা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করেছে আলোর উৎসব, অর্থাৎ দীপান্বিতা কালী পুজোর। বহিজবেড়িয়ার ডেঞ্জার গ্রুপ এবছর 25তম বর্ষে পদার্পণ করেছে। তাদের এবছরের থিম আহ্বান। রবিবার ডেঞ্জার গ্রুপের নতুন ক্লাব কক্ষ পুজো মণ্ডপ উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। এবছর এই 25তম বর্ষে ডেঞ্জার গ্রুপের আনন্দ দিতে আসছে চলচ্চিত্রের বর্তমান মহানায়ক প্রসেনজিৎ। এই পুজোর উদ্বোধন উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে, বহিজবেড়িয়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক গোরাচাঁদ মাইতি, কুমোরচক অঞ্চলের প্রধান, বহিজবেড়িয়া গ্রামের পঞ্চায়েত সদস্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ডেঞ্জার গ্রুপের শ্যামা মায়ের আরাধনা এবং দীপাবলি উৎসব আজকে শুভ সূচনা হলো এবং তাদের নবনির্মিত ক্লাব গৃহেরও শুভ উদ্ঘাটন হলো। নিশ্চিতভাবে এলাকার তাজা তরুণ যুবকেরা ঐক্যবদ্ধ হয়েছেন। পথ চলতে চলতে 24তম বর্ষ অতিক্রান্ত করে 25তম বর্ষে রজত জয়ন্তী বর্ষ উদযাপন করছেন। তার মানে এই 25তম বর্ষে দাঁড়িয়ে তারা এলাকার মানুষকে বেশি করে উৎসব মুখরিত করার জন্যে আগামী 7 দিন ধরে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠানের আয়োজন রেখেছেন। অনেক বাংলা সিনেমার কলাকুশলী শিল্পীবৃন্দ, অনেক সঙ্গীত শিল্পী, তারা আগামী 7 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানে এই এলাকায় মিলিত হবেন। তো এই ডেঞ্জার গ্রুপ শুধুমাত্র যে শ্যামা মায়ের আরাধনা এবং আলোর উৎসবের মধ্যে মেতে আছেন এমনটাই নয়, এই ডেঞ্জার গ্রুপের কর্মকর্তা বন্ধুরা সারা বছর ধরে কখনো স্বেচ্ছায় রক্তদান শিবির, কখনো চক্ষু পরীক্ষা শিবির, কখনো স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিভিন্ন ধরনের মানব সেবার যে প্রয়াস তারা সারা বছর ধরে চালিয়ে যান। আমি আন্তরিকভাবে সম্মান জানাবো, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করবো এই ডেঞ্জার গ্রুপের সমস্ত কর্মকর্তা বন্ধুদের, যে আগামী বছরগুলোতে আরও বেশি বেশি করে তারা যেন মানুষের কাছে থাকে। শ্যামা মায়ের আরাধনা, আলোর দিশারি, আলোর উৎসব। আগামীকাল আলোর উৎসবের মধ্য দিয়ে এই বাংলা সারা পৃথিবীর দরবারে পৌঁছে দেবে যে সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি। মা মঙ্গলময়ী, তিনি জগৎজননী, তিনি বিশ্বজননী, তিনি বিশ্ব মানব জাতির মঙ্গল কামনা করবেন। আগামীকাল অমাবস্যার পূর্ণ তিথিতে মায়ের কাছে ফুল দূর্বা দিয়ে মায়ের পায়ে পূজাবিধ নিবেদন করে আমরা এই প্রার্থনা করব এবং বাংলা থেকে সারা পৃথিবীর দরবারে এই বার্তা পৌঁছে যাবে।
কি বলবেন?
পুজোর আমরা এই শুভ সূচনা করেছি। আজ এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ। আর আমাদের রজত জয়ন্তী বর্ষে আলোর উৎসবে 7 দিন ব্যাপী মেলাসহ বড় বড় রাত্রিকালীন প্রোগ্রাম রয়েছে। আর আজকের এই শুভ উদ্বোধনে আমরা এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আর ইতিমধ্যেই আমাদের মণ্ডপ ও আমাদের যে ক্লাব কক্ষটি, সেটা উদ্বোধন হয়ে গেছে এবং উদ্বোধন করতে এসেছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহাশয় এবং সাথে ছিলেন আমাদের প্রিয় সকলের পরিচিত বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে মহাশয়।
আর কে কে উপস্থিত ছিলেন?
এছাড়া অন্যান্য অতিথিরা রয়েছেন।
পুজো নিয়ে কর্মসূচি কী কী রয়েছে? কদিন ধরে চলে পুজো?
পুজো 7 দিন ধরে রয়েছে। আগামীকাল থেকে আমাদের রাত্রিকালীন প্রোগ্রাম রয়েছে। বলিউড সহ টলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন সঙ্গীত শিল্পী সমন্বয়ে রাত্রিকালীন যেমন বিগত বছর থাকে, এবছরও রয়েছে। তবে এবছর এক বিশেষ আকর্ষণ, উত্তম কুমারের পর টলিউডে যে মহানায়ক, যাকে এখনও আমরা চর্চিত, সেই প্রসেনজিৎ চ্যাটার্জির শো এই মঞ্চে 25 তারিখ অর্থাৎ শনিবার অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
জয়ন্ত ভৌমিক, ক্লাব সদস্য।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি, বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট। থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র 5000 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি LED TV, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।